সেপ্টেম্বর মাসের ৮ তারিখ থেকে তোমাদের যারা তৃতীয় সেমিস্টার পরীক্ষা দিতে চলেছ তাদের পরীক্ষা শুরু হবে। সুতরাং পরীক্ষার আর খুব বেশি দেরি নেই, তোমাদের প্রস্তুতিও তুঙ্গে এবং তোমরা প্রত্যেককেই নিশ্চয় এখন বিভিন্ন প্রশ্নপত্রগুলো সমাধান করছো। খুব ভালো খবর যে এবিটিএ হায়ার সেকেন্ডারির তৃতীয় সেমিস্টারের টেস্ট পেপার বের করেছে 2025-26-এর। সেই টেস্ট পেপারের পেজগুলো তোমাদের সমাধান করে দিচ্ছি, তোমরা একটু মিলিয়ে নাও। তো চলো কথা না বাড়িয়ে আমি শুরু করি। প্রথম পেজ হচ্ছে ৯। প্রথম প্রশ্ন, পীরগঞ্জের বাবুদের বাড়ি থেকে আমরা নিমন্ত্রণ পেয়েছি। কিসের নিমন্ত্রণ? পীরগঞ্জের মেজবাবুর মেয়ের বিয়ের নিমন্ত্রণ। পীরগঞ্জের মেজবাবুর মেয়ের বিয়ের নিমন্ত্রণ, এটা তোমরা জানো। মেজবাবুর নাতনির বিয়ে, আচ্ছা হলো। ২ নম্বর, যাবার তো খুবই ইচ্ছে কিন্তু অতদূর যাওয়া তো সোজা নয়। বক্তাকে? বক্তা হচ্ছে নগেন ডাক্তার। বক্তাকে? নগেন ডাক্তার। ৩ নম্বর প্রশ্ন, সন্ধ্যার কিছু পূর্বে জয়রাম বৈঠকখানায় বসে যে খেলা দেখছিলেন, কি খেলা দেখছিলেন? পাশা খেলা দেখছিলেন। ৪ নম্বর, একটি মাদি হাতি আছে, এখনও বাচ্চা, বিক্রি করবে কিন্তু বিস্তর দাম চাই। দাম কত চেয়েছিল? ২০০০ টাকা। হাতির দাম চেয়েছিল কত? ২০০০। নিমন্ত্রণ রক্ষা করে পীরগঞ্জ থেকে ফিরে বিকেলেই মহারাজ নরেশচন্দ্রের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন কে? অবশ্যই জয়রাম মুখোপাধ্যায়। এরপর প্রবন্ধ থেকে, তোমাদের গল্প থেকে ৫টা প্রশ্ন হলো, এবার প্রবন্ধ থেকে আছে যে বুদ্ধ থেকে চৈতন্য রামকৃষ্ণ পর্যন্ত যারা লোকহিতায় এসেছেন তারা সাধারণকে যে ভাষায় শিক্ষা দিয়েছেন তা হলো সাধারণ লোকের ভাষায়, অর্থাৎ অপশন সি। তারপর চট্টগ্রাম থেকে বৈদ্যনাথ পর্যন্ত যে ভাষা চলবে সেটা হলো কলকাতার ভাষা। নাম্বার ৮, যত রেল এবং গতাগতির সুবিধা হবে তত পূর্ব পশ্চিমী ভেদ উঠে যাবে, তত পূর্ব পশ্চিমী ভেদ উঠে যাবে। তারপর অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটি কার লেখা? শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের। কি উত্তর হবে? শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। কবিরের ধর্ম কি ছিল? সত্যের বয়ান। ভ্যান গগ ছিলেন বিখ্যাত চিত্রশিল্পী, মানে তিনি চিত্রশিল্পের জন্য বিখ্যাত। তারপর শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম কি কি? জাদু অশ্ব ও মন্ত্রপুত অসি। শানিত ইস্পাতখণ্ড অভঙ্গুর, যার নাম ভালোবাসা। জাদু অশ্ব সিন্ধু জলে সাজে কি? সপ্তডিঙা। ১৫ নম্বর প্রশ্ন, পোটরাজ কে ছিলেন? পোটরাজ ছিলেন দামা। ১৬, পোটরাজ গল্পটি অনুবাদ করেছেন কে? সুনন্দন চক্রবর্তী। তারপর সময়টা খুব সুবিধের না, তখন যা করতে হবে, কি করতে হবে? একে সমঝে পার করতে হবে। তুলনামূলক ভাষাবিজ্ঞানের কাজ কি? তুলনামূলক ভাষাবিজ্ঞানের কাজ হলো সমগোত্রজ ভাষাগুলির মধ্যে তুলনা করা, ভাষার ভবিষ্যৎ নিয়ে আলোচনা করা, সমকালীন গঠন রীতি নিয়ে আলোচনা করা। তুলনামূলক ভাষাবিজ্ঞানের কাজ হলো সমগোত্রজ ভাষাগুলির মধ্যে তুলনা করা, অপশন সি। তারপর 19 নম্বর, কোনো শব্দ বা বাক্যকে বিশ্লেষণ করলে যে ক্ষুদ্রতম এককগুলি পাওয়া যায় তাকে কি বলে? তাকে কি বলে? অবশ্যই সেটাকে বিভাজ্য ধ্বনি বলে। তারপর 20 নম্বর প্রশ্ন, যেখানে দুটি ভিন্ন শব্দের মধ্যে উচ্চারণের ন্যূনতম পার্থক্য বর্তমান তাকে কি বলে? তাকে বলে ন্যূনতম শব্দজোড়। 21, বাক্যে সুরের ওঠাপড়াকে কি বলে? অবশ্যই সুরতরঙ্গ। 22, শব্দের অর্থের অভিন্নতা বোঝাতে ব্যবহৃত হয় কোনটা? সমার্থকতা, অপশন বি। শব্দার্থের দ্বিতীয় ভাগের নাম কি? শব্দার্থের দ্বিতীয় ভাগের নাম হলো নিদর্শন। 23, 23-এর সি। রং লাল, নীল, হলুদ, সবুজ, কমলা ইত্যাদি উদাহরণটি কিসের? উদাহরণটি ব্যাপকার্থতার। থিসোরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? অবশ্যই রত্নাগার। 26 নম্বর, পরশু শব্দের আদি অর্থ কী? আগামীকালের পরের দিন। 27 নম্বর, পাঁচালী ও কথকতা রীতির সঙ্গে কীর্তন গানকে মিশিয়ে তৈরি হয়েছিল যে কীর্তন, তাকে কি বলা হয়? ঢপ কীর্তন। তারপর যার গান কান্তগীতি নামে পরিচিত, অবশ্যই তিনি রজনীকান্ত সেন। সর্বপ্রথম বাংলা মুদ্রা অক্ষর তৈরি করেছিলেন কে? বি পঞ্চানন কর্মকার। 30 নম্বর, ইংলিশ চ্যানেল বিজয়িনী মহিলা সাঁতারু কে? আরতি সাহা। শূন্যস্থান পূরণ করো। 31, প্রতি রবিবার পাড়ার যুবক বৃদ্ধগণ মোক্তার মহাশয়ের বৈঠকখানায় সমবেত হইয়া তাসপাশা খেলিয়া থাকেন। প্রতি রবিবার কখন? অপরাহ্নকালে। হিরেমতির সাজ পরানো ঘোড়ার উপর বাঁদর বসালে কি ভালো দেখায়? 32 নম্বর উত্তর। তারপর আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, ক্রম অনুযায়ী সাজাও। তো ক্রম অনুযায়ী সাজিয়ে তোমরা যেটা পাবে সেটা হলো সঠিক উত্তর যেটা হবে সেটা হলো অপশন বি। অপশন বি মানে 4 1 2 3। তারপর 35 নম্বর, সঠিক ক্রম অনুসারে সাজাও। সঠিক ক্রম অনুসারে সাজাও। 35 নম্বরের উত্তরটা হবে তোমাদের অপশন এ। এটা তোমরা একটু মিলিয়ে দেখে নেবে। এখানে সত্য মিথ্যা নির্ণয় করতে বলা হচ্ছে। 36-এর অপশন হবে বি, তোমরা এটা মিলিয়ে নেবে। 36-এর অপশন হবে, সঠিক উত্তর হবে বি। তারপর দেখো, ভাষা সৃষ্টিতে প্রয়োগে এবং সংযোগে বিশেষ ভূমিকা নেয় কে? মস্তিষ্কের বাম গোলার্ধ। 1-এর বি। বিভাজ্য ধ্বনির দুটি ভাগ, সেটা হচ্ছে স্বরধ্বনি ব্যঞ্জনধ্বনি, 2-এর এ। তাহলে এই হিসাবে অপশন আমরা কোনটাকে পাচ্ছি 37 নম্বরের? অবশ্যই বি, বিটা সঠিক উত্তর হবে। তারপর 38, 38-এ কি আছে? বাম স্তম্ভ ডান স্তম্ভ, এটাও তোমরা মিলাতে পারো। We shall overcome এর বঙ্গীয়করণ করেছিলেন কে? এর বঙ্গীয়করণ হলো আমরা করব জয়। ভাওয়াইয়া গানের গায়কদের বলা হয় বাউদিয়া। মোর প্রিয়া হবে এসো রানী গানটি লিখেছেন অবশ্যই নজরুল ইসলাম। তোমার ভুবনে ফুলের মেলা গানের রচয়িতা অখিল বন্ধু ঘোষ। সুতরাং এখানে যে অপশনটা হবে 38-এর, সেটা হলো এ। 39-এর অপশন অবশ্যই হবে ডি। দেখো এই কোশ্চেনটা আরও প্রত্যেকটা পেজেই আমরা পাবো। হ্যাঁ, একই প্রশ্ন, কিভাবে একই প্রশ্ন এলো আমি বলতে পারবো না, হয়তো যারা প্রশ্নপত্র সেট করেছেন তারা ঠিকমতো দেখেননি, নইলে একই প্রশ্ন বারবার সেট হয়েছে, এগুলো একটু দেখা উচিত ছিল। লাস্ট প্রশ্ন 40 নম্বরের উত্তরটা হবে যে একটু মৃদুহাস্য করিয়া জয়রাম বলিলেন, যখন হুজুর বাহাদুর তাহার দ্বারাই প্রতিপালিত হচ্ছি, আমি যখন আপনার তখনও হাতি আপনার বই আর কার। এই উক্তির মধ্য দিয়ে বক্তার কোন মানসিকতা ফুটে উঠেছে? শ্লেষ, অবশ্যই বিনয় নয়, তিনি বিনয়ের অবতার সাজলেও এখানে তিনি ব্যঙ্গ করেই কথাটা কিন্তু বলেছেন, অর্থাৎ এখানে উপহাসের সঙ্গে একটু নিজের প্রতিশোধ প্রবণতার বিষয়টাও আছে, অর্থাৎ শ্লেষ আছে। এটাই হবে সঠিক উত্তর। এরপর আমি চলে যাচ্ছি পেজ নম্বর 20। দেখো পেজ নম্বর 20, একের উত্তর, আপনি সেদিন পীরগঞ্জে যাবেন কি? কোন দিনের কথা বলা হয়েছে? সোমবার, মানে পীরগঞ্জের মেজবাবুর মেয়ের বিয়ে ঠিক হয়েছিল সোমবার, সোমবারের দিন। আমি কাল সকালেই রাজবাড়িতে চিঠি লিখে পাঠাচ্ছি, কি জন্য? অবশ্যই উত্তর এ, হাতির জন্য। তারপর 3 নম্বর প্রশ্ন, কুছ পরোয়া নেই তাই কিনব, যা কিনতে চাই তার মূল্য 2000 টাকা। সি, প্রায় 60 বছর বয়স হইল, চিরকালই কি খাটিবেন, বিশ্রামের সময় কি হয় নাই? আচ্ছা, বিশ্রাম নিচ্ছেন না কেন? তার কারণ বড় ছেলেটি কোনো উপার্জন করে না, এই জন্য। আজ আবার আদরিনী মেলায় যাইবে, কি জন্য? বিক্রির জন্য। তাহলে অপশন বি। তারপর বাংলাদেশের স্থানে স্থানে রকমারি ভাষা কোনটি গ্রহণ করব? প্রাবন্ধিক যেটা গ্রহণ করতে বলেছেন সেটা হচ্ছে কলকাতার ভাষা, অপশন সি। মীমাংসা ভাষ্য কার লেখা? অবশ্যই শবর স্বামীর লেখা। ভাষাকে করতে হবে সাপ ইস্পাত, অপশন বি। আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান। কবির মানুষকে যে পথে থাকতে বলেছেন, অবশ্যই ডি, সত্য। ভ্যান গঘের ধর্ম ছিল উন্মাদনা। ভ্যান গগ ছিলেন একজন চিত্রশিল্পী, অপশন সি। তারপর দিগ্বিজয়ের রূপকথা কবিতায় কবির নাম হচ্ছে নবনীতা দেবসেন। তারপর তেপান্তরের পক্ষীরাজ, তার নাম রেখেছি কি? বিশ্বাস। শানিত ইস্পাতখণ্ড, যার নাম রেখেছিলেন কবি ভালোবাসা। পোটরাজ দামার বড় ছেলের নাম আনন্দ। পোটরাজ হলো একটি সম্প্রদায়। এখন আমাদের একে অপরকে লাগবে কিসের জন্য? আগুন বানাবার জন্য। তারপর তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন sir William Jones, option D. তারপর ফলিত ভাষাবিজ্ঞান আলোচনা করে বিদ্যাচর্চার বিভিন্ন শাখার সঙ্গে কিসের? অবশ্যই অপশন ডি, সমাজ জীবনে কি সম্পর্ক। তারপর শৈলীবিজ্ঞানের দিক থেকে লিখন শৈলীর বিচার হলে নৈর্ব্যক্তিক বিচার, এটাকে স্যামুয়েল ওয়েসলি বলেছেন চিন্তার পোশাক। এরপর চলে যাচ্ছি পরের পাতায়। দেখো বাকযন্ত্রের সাহায্যে খণ্ডধ্বনির বাকযন্ত্রের সাহায্যে ধ্বনিগুলির উচ্চারণ আলোচিত হয় ধ্বনিতত্ত্বে। ল ধ্বনিটি হলো পার্শ্বিক ধ্বনি, অপশন ডি। তারপর বাক্যের সুরের ওঠাপড়াকে সুরতরঙ্গ বলে, এটা কমন পেয়ে যাচ্ছ বারবার। দুই বা ততোধিক শব্দের মধ্যে অর্থের বৈপরীত্য থাকলে তাদের কি বলা হয়? বিপরীতার্থকতা। দেখো, এগুলো অত্যন্ত সহজ প্রশ্ন, হয়তো এরকম সহজ নাও থাকতে পারে। শব্দার্থ পরিবর্তনের ধারাকে সাধারণত তিন ভাগে ভাগ করা হয়। কলম শব্দের আদি অর্থ ছিল স্বর বা খাক, বর্তমান অর্থ লেখনী। এখানে শব্দার্থ পরিবর্তনের কোন নিয়ম রক্ষিত হয়েছে? এখানে শব্দার্থ পরিবর্তনের কোন নিয়ম রক্ষিত হয়েছে? অবশ্যই শব্দার্থের রূপান্তর। তারপর কান্ত কবি নামে কে পরিচিত? অবশ্যই রজনীকান্ত সেন। তারপর আন্তর্জাতিক অঙ্গনে উপেন্দ্র কিশোর পরিচিত ছিলেন মুদ্রণ শিল্পের জন্য। তারপর টেস্ট টিউব বেবি সংক্রান্ত গবেষণার অন্যতম পথিকৃৎ ছিলেন doctor Subhash Mukhopadhyay, option B. বাঙালি সার্কাসের প্রাণপুরুষ ছিলেন প্রিয়নাথ বসু, যাকে প্রফেসর বোস বলে ডাকা হতো। শূন্যস্থান পূরণ। কল্যাণীর বিবাহের সময় কথাবার্তা পাকা হইয়া গিয়াছে, ড্যাশ শুভকার্যের দিন ধার্য হয়েছে, 10ই জ্যৈষ্ঠ। তারপর বুদ্ধ থেকে চৈতন্য পর্যন্ত যারা লোকহিতায় এসেছেন, অপশন এ। তারপর কিছুই ছিল না, শুধু কি আশীর্বাদী দুটি সরঞ্জাম, অপশন সি। তারপর ক্রম অনুযায়ী সাজাও, 34 নম্বর। এই 34 নম্বরের সঠিক উত্তর হবে, আমি উত্তরটা বলে দিচ্ছি, তোমরা ক্রমটা মিলিয়ে দেখে নেবে। 34 নম্বরের উত্তর হবে অপশন এ, 35 নম্বরের উত্তর হবে অপশন বি। তারপর 36 নম্বরের অপশন হবে কোনটা? 36 নম্বরের অপশন হবে অপশন এ। আচ্ছা, তারপর 37 নম্বরের অপশন হবে অপশন এ, এটাও অপশন এ হবে। এবং 38 নম্বরের অপশন হবে, এটাও এ হবে, 38 নম্বরেরও অপশন এ হবে। তারপর চলে যাচ্ছি পরের পৃষ্ঠায়। এখানে বিবৃতি প্রায় প্রত্যেকটা পেজেই একই আছে, এখানে উত্তর হবে অপশন সি। তারপর 40 নম্বর, 40 নম্বরের অপশন কোনটা হবে? 40 নম্বরের অপশন হবে ডি, অবলার প্রতি অকৃত্রিম ভালোবাসা। এরপর আমি চলে যাচ্ছি পেজ নাম্বার 32। আমি উকিল নহি একজন, আমি একজন মোক্তার। আদরিণী নাম্নী হস্তিনী ভাড়া দেওয়া যাইবে, ভাড়া কত? 3 টাকা ধার্য হয়েছিল। মুখোপাধ্যায় মহাশয়ের হৃদয়খানি অত্যন্ত কেমন? কোমল ও স্নেহপ্রবণ। এই কোশ্চেনটাও তোমরা অনেক জায়গায় পাবে। মোক্তার মহাশয় তাহার বৈঠকখানার বারান্দায় বেঞ্চিতে বসিয়া কি খাচ্ছিলেন? তামাক খাচ্ছিলেন। সন্ধ্যার কিছু পূর্বে জয়রাম বৈঠকখানায় বসিয়া কি করছিলেন? তিনি পাশা খেলা দেখতেছিলেন। 6 নম্বর, যখন মানুষ বেঁচে থাকে তখন জ্যান্ত কথা কয়, অপশন সি। ভাষাকে করতে হবে সাপ ইস্পাত, এটা আগেও করেছ, ভাষা হচ্ছে উন্নতির প্রধান উপায়, লক্ষণ। 9 নম্বর, যে ধর্ম মানুষকে দখলের কথা শেখায় সেটা হচ্ছে প্রাতিষ্ঠানিকতা। তারপর আইনস্টাইনের ধর্ম হলো দিগন্ত পেরোনো। ভ্যান গগ ছিলেন চিত্রকর। তারপর এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত ওসি। তারপর রাজপুত্রের কাছে নেই, কি কি নেই, অনেক কিছুই নেই, অপশন ডি। সপ্তডিঙা সাজে কোথায়? সিন্ধু জলে, এটাও তোমরা কমন পেয়ে যাচ্ছ, আগের পেজেই করেছো। পোটরাজ রোদে বেরোয়নি কয়দিন? 3 দিন। পোটরাজকে দামা কয়দিন বেরোয়নি? 3 দিন। তারপর দামার বউয়ের চোখ জলে ভরা। আমাদের দুজনের হাতগুলোই লাগবে কিসের জন্য? আগুন বানাবার জন্য। বর্ণনামূলক ভাষা বিজ্ঞান আলোচনা করে কি নিয়ে? বর্ণনামূলক ভাষা বিজ্ঞান আলোচনা করে সমকালীন ভাষার গঠন রীতি নিয়ে। বাংলা উচ্চারণে অর্ধস্বরের সংখ্যা 4টি। খণ্ডধ্বনির অপর নাম বিভাজ্য ধ্বনি, অপশন ডি। র ধ্বনিটি হলো কম্পিত ধ্বনি। থিসরাস শব্দের অর্থ হলো রত্নাগার, এটা আগেও পেয়েছ। শব্দার্থের প্রথম ভাগটির নাম হলো সাধারণ অর্থ। শব্দের অর্থের অভিন্নতা বোঝাতে বোঝানো হয় সমার্থকতা। দারুণ শব্দের আদি অর্থ হলো কাষ্ঠ নির্মিত, দারু শব্দের অর্থ কাষ্ঠ। বাকযন্ত্রের সাহায্যে ধ্বনিগুলির উচ্চারণ আলোচিত হয় ধ্বনিতত্ত্বে, এটা আবারও কমন। হাফ আখড়াই গানের জন্ম দিয়েছিলেন মোহনচাঁদ বসু। বসু বিজ্ঞান মন্দির স্থাপিত হয়েছিল 1917 সালে। জারি গানে জারি শব্দের অর্থ হলো ক্রন্দন। বিশ্বপরিচয় বিজ্ঞান গ্রন্থটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, এবং এটা মনে রাখবে এই গ্রন্থটি তিনি আচার্য জগদীশচন্দ্র বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসুকে উৎসর্গ করেছিলেন। তারপর শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। নতুন নিয়মে পাশ করা শিক্ষিত মোক্তারে জেলকোট ভরিয়া গিয়াছে। আগুনের ধর্ম আজও ভস্যের চরিত। গান হচ্ছে কি কান্না হচ্ছে কি ঝগড়া হচ্ছে তা ভরত ঋষিও বুঝতে পারবে না। তারপর চলে যাচ্ছি 34 নম্বর। 34 নম্বরের প্রশ্নটা আছে ক্রম অনুযায়ী সাজাও। এটা পেজ নাম্বার কত? এটা পেজ নাম্বার 32। 32 নম্বরে 34-এর উত্তরটা হবে অপশন বি। তারপর 35 নম্বরের অপশন হবে সি। তারপর চলে যাচ্ছি 36 নম্বর। 36 নম্বরের অপশন হবে বি। তারপর 37 নম্বর, 37 নম্বরের অপশন হবে সি। 38, 38-এর অপশন হবে, 38-এর অপশন হবে এ। মোর প্রিয়া হবে এসো রানী, অবশ্যই প্রেম ও প্রকৃতি পর্যায়ের গান। অঞ্জলি লহমর সঙ্গীতে রাগাশ্রয়ী গান। রমজানের রোজার শেষে ইসলামী গান। বল রে জবা বল ভক্তিগীতি। সুতরাং 1-এর ডি, 2-এর সি, 3-এর বি, 4-এর এ, অপশন এ। তারপর চলে যাচ্ছি 39, 39, দেখো আগের কোশ্চেনটাই দেওয়া আছে, তাহলে এখানে অপশন এ। তারপর 40, 40-এরও অপশন এ, অতীত গৌরব। এই গেল 32 পেজ।